অবিশ্বাস্য হলেও এমন এক জমিদার পরিবার ছিল যাদের কোনো লাঠিয়াল বাহিনী বা পাইক পেয়াদা ছিল না। খাজনা আদায়ের নামে প্রজাদের উপর অত্যাচার বা নির্যাতনের কোনো স্মৃতিচিহ্ন নেই যাদের। উল্টো তাদের প্রজাহিতৈষী আচরণ এবং দানশীলতার কথা আজও জননন্দিত। বলছিলাম chandpur জেলার মেঘনা নদীর উত্তর পাড়ের ঐতিহ্যবাহী রূপসা জমিদার বাড়ির কথা। মেঘনা পাড়ের সমৃদ্ধশালী অঞ্চল চাঁদপুরের গৌরবময় ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই জমিদার বাড়ির ইতিহাস। প্রবেশদ্বার দিয়ে কিছুটা এগোলে ডান পাশে দেখা মেলে জমিদার বাড়ির মসজিদ এবং বাঁ পাশে রয়েছে তাদের সমাধিস্থল। তার কিছুটা সামনেই ঘাট বাঁধানো বিশাল দিঘি। দিঘিটি পেরিয়ে কিছুটা অগ্রসর হলে খোলা মাঠ এবং মাঠের অপর প্রান্তে বাহারি রং আর নান্দনিক নির্মাণ শৈলীর জমিদার বাড়ির মূল ভবন। বাড়িটির নকশায় মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের সাথে আধুনিকতার ছাপও রয়েছে। মূল ভবনটি দ্বিতল বিশিষ্ট, প্রশস্ত বারান্দা, খোলা আঙিনা আর সবুজে ঘেরা। বাড়ির মাঝখানে উঠান, চারপাশে বসবাস ও দপ্তর ঘর। দেয়াল জুড়ে সূক্ষ্ম কারুকাজ, রঙিন ফুলের নকশায় সাজানো। এ স্থাপত্য শুধু বাসস্থান নয়, সৌন্দর্য ও ঐতিহ্যের পরিচয় বহন করে।
1800 শতকের মাঝামাঝি সময়ে রূপসার পূর্ব দিকে খাজুরিয়াতে 22 সিংহ পরিবার নামে এক হিন্দু জমিদার পরিবারের বসতি ছিল। কালের আবর্তে তাদের জমিদারির বিলুপ্তি ঘটলে ব্রিটিশদের কাছ থেকে এই জমিদারি কিনে নেন আহমেদ রাজা চৌধুরী এবং তিনি এ অঞ্চলে জমিদারি শাসন পুনঃপ্রতিষ্ঠা ও জমিদারি ব্যবস্থা বজায় রাখেন। তার মৃত্যুর পর এই জমিদারি পরিচালনার দায়িত্ব নেন তার পুত্র মোহাম্মদ গাজী চৌধুরী। তিনি ছিলেন এ বংশের সর্বাপেক্ষা দানশীল ব্যক্তি। মোহাম্মদ গাজী চৌধুরীর মৃত্যুর পর জমিদারির দায়িত্ব ন্যস্ত হয় তার সুযোগ্য পুত্র আহমদ গাজী চৌধুরীর উপর। প্রকৃত অর্থে আহমদ গাজী চৌধুরীর সময়কালে এই জমিদারির সবচেয়ে বেশি প্রসার হয়। তিনি ছিলেন অত্যন্ত প্রজাহিতৈষী একজন সমাজসেবক। দয়া ও দানশীলতা তার চারিত্রিক বৈশিষ্ট্যকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। এই জমিদারেরা প্রজাদের দুঃখ দুর্দশায় সর্বদা পাশে থাকতেন। মসজিদ ও রাস্তাঘাট নির্মাণের পাশাপাশি জমিদাররা অনেক শিক্ষা প্রতিষ্ঠানও প্রতিষ্ঠা করেন এই অঞ্চলে। তার মধ্যে রূপসা আহমদিয়া উচ্চ বিদ্যালয়, রূপসা আহমদিয়া সিনিয়র মাদ্রাসা উল্লেখযোগ্য। কল্যাণমূলক কাজের জন্য অনেক জমিও ওয়াকফ করে গিয়েছেন এই জমিদারেরা। তাই সে সময় থেকেই তাদের প্রতি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা ছিল অসীম। রূপসা জমিদার বাড়ির অবস্থা অন্যান্য জমিদার বাড়ির মতো জীর্ণশীর্ণ নয়। ভবনগুলোতে নেই কোনো ভাঙা বা ক্ষয়ের চিহ্ন, কারণ আজও তাদের বংশধরগণ নিজেরাই এ বাড়িগুলো পরম যত্নের সাথে পরিচর্যা করে আসছেন এবং তাদের প্রতি এই অঞ্চলের মানুষজনের মধ্যে আজও সেই সম্মান, সেই ভালোবাসার প্রকাশ পায়। জমিদারদের সুবাদে তৎকালীন জমিদার কর্মচারীর মধ্যে 40টি পরিবারের বংশধররা এখনও এই জমিদার বাড়ির আশপাশে বসবাস করছেন।